সম্মানিত হাজরিন, একটা সময় আমাদের মাঝে এমনও গিয়েছে, আমরা যখন ওয়াজের মঞ্চে উঠেছি বা মঞ্চে ওঠানোর আগ দিয়ে আমাদের কানের মধ্যে মন্ত্র পড়ানো হতো, হুজুর দেশের অবস্থা সম্পর্কে আপনি ভালো অবগত আছেন, আমরাও অবগত আছি, এ কালিমাতুল্লাহ নিয়ে কথা বলিয়েন না, জিহাদ নিয়ে কথা বলিয়েন না। এইরকম ভাবে আমাদেরকে মাহফিলের মধ্যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার এই তাকবীরের ধ্বনি দেওয়া থেকে আমাদেরকে বিরত থাকার জন্য বলা হইতো। এমনকি একটা সময় একজন নেতা বলেই ফেললেন, এই আল্লাহু আকবারের ধ্বনি, এই তাকবীর নাকি বিতর্কিত স্লোগান। নাউজুবিল্লাহ বলেন। আমি ওই নেতাকে বলতে চাই, আমি ওই নেতাকে বলতে চাই, তাকবীর কখনো বিতর্কিত স্লোগান হতে পারে না। যে নেতা এই কথা বলেছে আল্লাহু আকবার, এই তাকবীরের স্লোগান বিতর্কিত স্লোগান, আমি ওই নেতাকে বলতে চাই, তাকবীর বিতর্ক নয়, তোমার জন্মের মধ্যে বিতর্ক রয়েছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই বাংলার জমিনে লাখো লাখো মসজিদ রয়েছে, এই বাংলার জমিনে লাখো লাখো মাদ্রাসা রয়েছে। এই লাখো লাখো মসজিদ থেকে দৈনিক পাঁচবার আল্লাহু আকবারের ধ্বনি আসে, আল্লাহু আকবারের স্লোগান আসে। এই আল্লাহু আকবার উহুদের ধ্বনি, এই আল্লাহু আকবার বদরের ধ্বনি। যারা এই আল্লাহু আকবারের ধ্বনিকে নিস্তব্ধ করতে আসবে, যারাই বাধা দেবে, যারাই মাইনাস করতে চাবে, তারাই দুনিয়া থেকে মাইনাস হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহু আকবার, এই আল্লাহু আকবার একজন মুমিনের জন্য সবচাইতে বড় হাতিয়ার। আল্লাহু আকবার মুমিনের জন্য কাফেরের সামনে ঈমান বৃদ্ধিকারী একটা সবচাইতে বড় হাতিয়ার। যারা, আমি আপনাদেরকে সংক্ষেপে বলিয়ে দিচ্ছি, জাস্ট এক মিনিট। যারা কাফের, বেঈমান, মুনাফিক, তারা তাকবীরের ধ্বনিকে ভয় পায়। যেমন ভাবে আপনারা মাসআলা জানেন, যখন মসজিদের মধ্যে আল্লাহু আকবার এই আজানের ধ্বনি দেওয়া হয়, আমরা দেখতে পাই আমাদের গ্রামের কুকুরগুলো তারা শব্দ করে, করে কিনা? এখানে ব্যাখ্যা অনেক রয়েছে।
আল্লাহু আকবারের ধ্বনি শোনা মাত্রই শয়তানরা বায়ু ছাড়তে ছাড়তে পলায়ন করে। আর এই পলায়নটা যারা কুকুর, এই কুকুরগুলো দেখতে পায়, এই জন্য তারা আওয়াজ করে। অনেক সময় আমরা মনে করি, আরেকটা ব্যাখ্যা রয়েছে, এই শয়তান যারা রয়েছেন, শয়তানগুলো কুকুরের মধ্যে প্রবেশ করে, এই জন্য একটা আওয়াজ কুকুর করে। আমি বলতে চাই, যারা তাকবীরের ধ্বনি পছন্দ করে না, তারা কখনো প্রকৃত মোমেন হতে পারে না, তারা কখনো খাঁটি ইমানদার ব্যক্তি বলে বিবেচিত হতে পারে না, তারা মুনাফিক। এই পৃথিবীর বুকে আমরা যারা রয়েছি, মানুষ দুই দলে বিভক্ত, কিছু আছে হিজবুল্লাহ আর কিছু আছে হিজবুশ শাইতান। যারা আল্লাহর দলে, তারা তাকবীরকে অপছন্দ করতে পারে না, পাগড়িকে অপছন্দ করতে পারে না, জুব্বাকে অপছন্দ করতে পারে না, রসুলের দাড়িকে অপছন্দ করতে পারে না, তারা ইলায়ে কালিমাতুল্লাহকে অপছন্দ করতে পারে না, জিহাদের কথা শুনলে তাদের গায়ে আগুন জ্বলতে পারে না। আজকেই মাদ্রাসায় বুখারী শরীফ পড়ানোর সময় আমি একটা হাদিস, ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি পরিচ্ছেদ কায়েম করেছেন, বাবু আল জিহাদু মিনাল ঈমান। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি বলেন, জিহাদ হলো ঈমানের অংশ। যে জিহাদ মানবে না, সে সরাসরি কাফের। নামাজকে অস্বীকার করলে যেমন কাফের হয়, জিহাদকে অস্বীকার করলেও তেমন কাফের হয়। সর্বোপরি আপনাদের কাছে একটাই আমার রিকোয়েস্ট, আপনাদেরকে মেসেজ দিয়ে দিতে চাই যে আপনারা ইসলামের বিধান, তাকবীর ইসলামের বিধান, দাড়ি ইসলামের বিধান, পাগড়ি ইসলামের বিধান, জুব্বা ইসলামের বিধান, এগুলো নিয়ে কখনো কটাক্ষ করবেন না। এগুলো নিয়ে কটাক্ষ করলে আমাদের ঈমান ধ্বংস হয়ে যাবে, আর ঈমান ধ্বংস হয়ে গেলে আপনার সবই বরবাদ। আলহামদুলিল্লাহ, আপনারা আমাকে অনেকে চেনেন, অনেকে চেনেন না। পার্শ্ববর্তী এলাকা অর্থাৎ নলডাঙ্গা এবং বামনডাঙ্গার মধ্যবর্তী স্থান হযরত রাবিয়া বসরি দাওরায়ে হাদিস মহিলা কওমি মাদ্রাসা, উক্ত মাদ্রাসাটা আমি পরিচালনা করে থাকি। আর উক্ত মাদ্রাসায় নুরানি, নাজরা, হেফজ, শুনানি ও কিতাব বিভাগ, উর্দুখানা থেকে নিয়ে দাওরায়ে হাদিস, মাস্টার্স ডিগ্রি পর্যন্ত ভর্তি চলমান। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় মাদ্রাসা দিন দিন এগিয়ে যাচ্ছে। আপনাদের এলাকার সন্তান হিসাবে বা পার্শ্ববর্তী হিসাবে জাস্ট একটু দোয়া নেওয়ার জন্য আসছি। আপনারা আমার কাছে দোয়া করবেন এবং আমি মাপ চাচ্ছি যে আমি একটু সময় বেশি নিয়ে ফেলছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।